তুমি দূরত্ব বাড়াতে চাইলে আমি শুধু গুরুত্ব কমিয়ে দিতে পারি, কিন্তু তোমাকে ভুলতে পারি না। তুমি আমার জীবনে এমন একজন, হাজার নারী পাইলেও আমার তোমার মাঝেই মন। তুমি এমন একজন, হাজার মাইল দূরত্বে থাকলেও মন থেকে একটা প্রশ্ন আসে, এখন কেমন আছো? তুমি আমার এমন একজন, একলা প্রহরে তোমার ভীষণ মনে পড়ে। অন্ধকার পাইলে তোমার সাথে স্মৃতিরা আমার সাথে এসে আন্দোলন করে। তুমি আমার এমন একজন। তুমি তুমি বলতেছো তোমার থেকে আমি ভালো থাকবো? পারবো না। তবে তুমি যদি আমার রাইখা ভালো থাকতে পারো, ভালো থাও। আমাদের চুক্তি তো হয়েছিল ভালোবাসার নামে দুজন দুজনারে ভালো রাখা। তুমি না হয় নাই বা পারলা, আমি তো তোমারে ভালো রাইখামই। তুমি যদি আমার সাইরেই ভালো থাকতে পারো, থাকো, ভালোই থাকো।